সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহার বন্ধ করতে বিশেষ সচেতনতামূলক পদযাত্রা করল কেশিয়াড়ি সাত নম্বর গ্রাম পঞ্চায়েত। বুধবার কেশিয়াড়ি থানা এলাকা থেকে শুরু করে বাস স্ট্যান্ড হয়ে গ্রাম পঞ্চায়েত অফিস পর্যন্ত এই পদযাত্রা অনুষ্ঠিত হয়। মঙ্গলবার কেশিয়াড়ি ব্লক প্রশাসন তথা পঞ্চায়েত সমিতির তরফ থেকেও প্লাস্টিক বিরোধী সচেতনতা পদযাত্রা করা হয়েছিল। সেই মতো এই দিনের পদযাত্রা থেকেও সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহার বন্ধ করার জন্য মানুষকে পরামর্শ দেওয়া হয় এবং পরিবেশকে দূষণ মুক্ত রাখার বার্তা দেওয়া হয়। কেশিয়াড়ি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আশা কর্মী, আইসিডিএস কর্মী, এএইচএন, ভিআরপি কর্মী এবং গ্রাম পঞ্চায়েতের কর্মী সহ কেশিয়াড়ির কন্যা বিদ্যাপীঠের ছাত্রীরা এই মিছিলে অংশগ্রহণ করেন। এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক পরেশ মুর্মু, জেলা পরিষদের সদস্য পলি সাহা, সাত নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সদস্য, বিশিষ্ট সমাজসেবী ফটিক রঞ্জন পাহাড়ি, গ্রাম পঞ্চায়েতের কর্মীরা এবং কেশিয়াড়ির যুবশ্রীর সংঘের সদস্যরা।
র্যালিতে অংশগ্রহণ করেছেন আমাদের গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ পঞ্চায়েত সদস্যরা আছেন, আমাদের বিধায়ক কেশিয়াড়ি বিধানসভা সম্মানীয় পরেশ মুর্মু আছেন, জেলা পরিষদের সদস্য পলি সাহা আছেন, কেশিয়াড়ি।
বিশেষ বিষয়টি নিয়ে আমাদের আজকের এই অভিযান, প্লাস্টিক এবং থার্মোকল যা একবার ব্যবহার করে ফেলে দেওয়া হয় তাকে বর্জন করা। আমাদের একান্ত অনুরোধ থাকবে, তারা একজন সচেতন নাগরিক হিসেবে এই একবার মাত্র ব্যবহারযোগ্য প্লাস্টিক এবং থার্মোকল যতটা সম্ভব ব্যবহার কমাবেন এবং পারলে পুরোপুরি বর্জন করবেন। সেই সঙ্গে অন্যদের তার চিন্তা ভাবনাটা শেয়ার করবেন বা তাকে পরামর্শ দেবেন, যাতে তার পরিপার্শ্বিক প্রতিবেশীরা এ বিষয়ে আরও সচেতন হন এবং আমাদের এই অভিযানের যে একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য তাতে সফল হবে। একান্তভাবে আমি তাদের কাছে অনুরোধ করব সেই উদ্দেশ্য সফল করার জন্য এবং আশা করব তারা আমাদের এই পরিবেশকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য।
পদযাত্রা হয়েছিল এবং আজকে এই সাত নম্বর অঞ্চলের সম্মানীয় প্রধান, উপপ্রধান, অফিসের স্টাফ সেক্রেটারি সহ এনএস সহ সহায়ক সহ আশা, এএইচএন, আইসিডিএস, কেশিয়াড়ি কন্যা বিদ্যাপীঠ, এসএইচজি গ্রুপ সহ সবাই আজকে সুন্দর করে মাননীয় মুখ্যমন্ত্রী যে ফ্লেক্স ব্যবহার করতে বলেছেন, সে ফ্লেক্স ব্যবহার করে মানুষকে সচেতন করা। কি উদ্দেশ্যে সচেতন করা? প্লাস্টিক বর্জন, এবং পরিবেশকে দূষণ থেকে সংরক্ষণ। কেশিয়াড়ি প্রধানের পক্ষ থেকে বা অঞ্চলের পক্ষ থেকে আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য ফটিকরঞ্জন পাহাড়ি আমাদের নেতৃত্ব, তিনি আমাদের সবকিছু উৎসাহ উদ্দীপনা দিয়ে এই আয়োজনটা করেছেন, তাকেও শ্রদ্ধা জানাচ্ছি। পলি সাহা আছে জেলা পরিষদ মেম্বার, তাকেও শ্রদ্ধা জানাচ্ছি। এবং এসএইচজি গ্রুপের মহিলারা, একটাই আপনাদের কাছে আবেদন, যে সমস্ত দোকানদাররা আপনারা বিক্রি করছেন, একদিনে সিঙ্গেল ইউজ পলিথিন বন্ধ হবে না, এটা আমরা জানি, কিন্তু আসুন আমরা আস্তে আস্তে single use plastic and polythene আমরা বর্জন করব, বিনিময়ে মানুষকেও বর্জন করার উৎসাহিত উৎসাহ দান করব, বিনিময়ে পরিবেশের সঙ্গে মিশে যায় এরকম সহজ পচনশীল প্লাস্টিক ব্যবহার করার জন্য আমরা উদ্যোগী হব।
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র একশো টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র দু হাজার পাঁচশো টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাওয়ার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, কেশিয়াড়ি, পশ্চিম Medinipur. Mobile nine seven three two seven four eight one three two অথবা nine seven three four six nine zero five four two.